Hello everyone, this is me Nupur. Whole week অনেক ব্যস্ততার মাঝে ছিলাম, তাই অনেক টায়ার্ড। ঋতু পরিবর্তন এবং শুষ্ক আবহাওয়ায় আমার চুল অনেক রুক্ষ, শুষ্ক ও প্রাণহীন হয়ে পড়েছে এবং প্রচুর হেয়ার ফল হচ্ছে। তার পাশাপাশি আমাদের বাংলাদেশের জলবায়ু যেহেতু ড্যান্ড্রাফ ফ্রেন্ডলি, সো আমি ড্যান্ড্রাফের সমস্যায়ও ভুগছি। Now my hair needs some extra care. চুল মানুষকে মুগ্ধ করে গভীরভাবে, তাই চুলের সৌন্দর্য বর্ধনে আজ আমি ইউজ করব কেশ টনিক Anti-Hair Fall Therapeutic Oil, which is suitable for all types of hair. এটি একটি প্রাকৃতিক ভেষজ নির্যাস যা বিভিন্ন প্রাকৃতিক উপাদান যেমন জবা, গোলাপ, মেহেদি পাতা, তিল, কালোজিরা, ভৃঙ্গরাজ, আমলকি, শিকাকাই, কালোমেঘ, মেথি ও দুর্লভ কিছু হার্বসের সমন্বয়ে তৈরি। সপ্তাহে অন্তত তিন দিন রাতে আমি ঘুমানোর আগে স্ক্যাল্পে অ্যাপ্লাই করে ঘুমিয়ে পড়ি এবং পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে শাওয়ারের সময় ভালো মতো শ্যাম্পু করে আমার হেয়ারটাকে পরিষ্কার করে ফেলি। ছেলে মেয়ে উভয়ই এই তেলটি ব্যবহার করতে পারবে। নিয়মিত ব্যবহারের ফলে আমার চুল পড়া বন্ধ হচ্ছে এবং চুলের রুক্ষতা ও খুশকিও দূর হচ্ছে, প্লাস নতুন চুল গজাতে সাহায্য করছে। মজবুত, প্রাণবন্ত ও স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে আজই অর্ডার করে ফেলুন কেশ টনিক Anti-Hair Fall Therapeutic অয়েলটি।